আজকে যে ভিডিওটা আমি নিয়ে হাজির হলাম, আশা করি এই ভিডিওটা আশা করি সবাই আপনারা শেয়ার করবেন, তাহলে আমার একটু উপকার হবে। উপকারটা কি? পাশাপাশি আপনাদের উপকার হবে, কারণ সঠিক মানুষ আমরা চিনি না। বাংলাদেশের সব থেকে কুখ্যাত এবং জঘন্য কিছু ব্যক্তি, তারা হইলো, তাদের নাম হতো দালাল। ভাইরে ভাই, কি কমু, আমি দালালের চক্করে পড়ে আমার জীবন শেষ। পরপর 2টা বছর আমার দালাল ঘুরাইতেছে। এখন দালালরে না পারতাছি মারতে, না পারতাছি বকা দিতে, না পারতাছি গাইলাইতে, না পারতাছি এরা ধরতে। আরে বালু দিয়া ছাই দিয়াও ধরতারি না, হেলে এমন বেয়াদবের বেয়াদব। আচ্ছা, এটা কোথায়? আমাদের সোনারগাঁ, নারায়ণগঞ্জ, উলুকান্দি এক নামক জায়গায় একটা লোক আছে, সেটা হলো নজরুল। আমি ছবি দিয়ে দেবো, এই যে এই ছবিটা, যেটা ছবিটা দেখতেছেন, তার নাম হচ্ছে নজরুল। এই নজরুল আর হচ্ছে যে আরেকটা হালিম, এই দুইটা দালাল, এই দুইটা দালাল আমাগো সোনারগাঁয়ের ভিতরে, মানে সোনারগাঁয়ের ভিতরে না, আমার দেখা জীবনের শ্রেষ্ঠতম কুখ্যাত দালাল। তারা কিসের সাথে, কি কি সাথে জড়িত? তারা জড়িত জাগার সাথে।